আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নিয়ে বসে গেছি অনেকগুলো লাল শাক। এই লাল শাকগুলো কালকে এনেছিল, এক মুঠো লাল শাক, সম্ভবত তিরিশ টাকা দিয়ে মনে হয়, আমি সঠিক বলতে পারি না। এই শাকগুলো আমি কালকে অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য কালকে রেসিপিটা করতে পারিনি, আমি রেখে দিয়েছিলাম, তাই একটু নেতিয়ে গেছে শাকগুলো, টাটকা বোঝা যাচ্ছে না। আমরা সবসময় একই জিনিস একইভাবে খেতে ভালো লাগে না, রুচি যদি একটু পাল্টিয়ে খাই, জিনিসটা অন্যরকমভাবে রান্না করে খাই, তাহলে তো ভালো লাগে। আর অনেকে আছেন লাল শাক একদমই পছন্দ করেন না, যেমন আমিও লাল শাক একদম পছন্দ করি না, আমার কাছে একদমই ভালো লাগে না। এই রেসিপিটা হচ্ছে তাদের জন্য, লাল শাক যারা খেতে চান না, তাই আমি এই লাল শাকগুলো আজকে নিয়ে বসে গেছি। তাহলে এই শাকগুলোকে আমাকে কি করতে হবে, আজকে আগে পরিষ্কার করে কেটে রোদে শুকাতে হবে। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি লাল শাকের আচার। আজকে আমি করব এই লাল শাকগুলো দিয়ে আচার, সেই আচারটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি শাকগুলোকে পরিষ্কার করে নেই, তারপরে ধুয়ে কুচি কুচি করে কাটবো, বেশি কুচি না। তাহলে আমি শাকগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে শাকগুলো পরিষ্কার করে নিলাম। এখন ওই শাকগুলোকে ধুবো ভালো করে, ধুয়ে কেটে নেব, কেটে তারপর শুকাতে দিতে হবে। আমি কেটে নিয়েছি, বেশি ছোট করিনি, যেহেতু এগুলোকে পরে আবার ব্লেন্ড করতে হবে। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এগুলোকে রোদে দিতে হবে, রোদে দিয়ে পানি শুকিয়ে নিতে হবে। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাঁশের বাঁশের চালনি, এটাতে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে এখন রোদে দিব আমি। রোদে দিয়ে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নেব। ঘন্টাখানেক রোদে দিলেই হবে, যেহেতু প্রচুর রোদ আজকে। যাদের রোদের ব্যবস্থা নেই, সমস্যা নেই, তারা একটা টিস্যুর উপর নিয়ে ফ্যানের বাতাসে কিছুক্ষণ রাখলেই হবে। তাহলে আমি এগুলোকে শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিয়ে আবার ফিরে আসছি। আমি লাল শাক শুকিয়ে নিয়ে এসেছি, একদম শুকিয়ে গেছে, একটু পানিও নেই। এখানে একটা রসুন তুলে নিয়েছি, রসুনটা লাগবে। আর এখানে নিয়েছি কিছুটা তেঁতুল। আমার তেঁতুলটা কালো, কারণ হচ্ছে এটা পুরান তেঁতুল, আপনারা নতুন তেঁতুল দিয়ে করতে পারবেন। আমার কাছে নতুন তেঁতুল শেষ হয়ে গেছে, এজন্য পুরানটা দিয়ে করে নিচ্ছি। এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, শুধু তেঁতুলের কাঠটা নিব।
চুলাটা ধরিয়ে দিচ্ছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। কটা সর্ষে দিয়ে দিলাম আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। হালকা ভেজে নিব। ভেজে নিয়েছি। আরেকটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। পানিটা শুকালে আমি দিয়ে দিব একটু তেল। দিয়ে দিচ্ছি সামান্য তেল, বেশি দিব না। সরিষার তেল দিয়েছি আমি। আমি এবার দিয়ে দিচ্ছি শাকটা। আমি একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট রাখবো, তারপর নামিয়ে নেব। শাকটা এরকম হয়েছে, আমি এবার নামিয়ে নেব। আমি এবার শাকটা বেটে নেব আর পাঁচফোড়নটা বেটে নেব, গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আমি বাটায় পাটায় বাটবো, কারণ পাটায় বাটা জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে সেজন্য। আমার বাটা শেষ, আমি কিন্তু একটু পানিও দিইনি, পানি ছাড়া বেটেছি। আর তেঁতুলটাকে মাখিয়ে কাঠটা বের করে নিচ্ছি। পাঁচফোড়ন বেটে নিয়েছি, তারপর চলে যাব চুলায়। আমি আবার চুলায় চলে আসছি, আগুনটা ধরিয়ে দিলাম। দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি এবার এটাকে একটু লাল করে নেব। আমার মরিচগুলো একটু বর্ষার আগে আনা হয়েছিল তো, সেজন্য কালারটা নষ্ট হয়ে গেছে। বেশি করে আনা হয়েছিল, খাওয়া হয়নি। দিয়ে দিব দুটো তেজপাতা, আমি গাছ থেকে মাত্রই আনলাম পাতা দুটো। আমি এবার দিয়ে দিব তেঁতুলটা। তেঁতুলটা আপনারা যে যেরকম টক পছন্দ করবেন সেরকম দিবেন। আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আচার লাল শাক, এটা একটু টক হলে ভালো লাগবে, এটা তো আর টক না, সেই জন্য।
আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনে দিয়ে দিচ্ছি। আমি এবার শাকটা দিয়ে দিচ্ছি। হালকা লবণ দিব, লবণটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দিয়ে দিব হালকা চিনি, বেশি দিব না আমি। দিয়ে দিব পাঁচফোড়ন। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, একদম আচারের মতো। আচারটা খেতেও কিন্তু খুব দারুণ। আপনারা সবাই দেখবেন করে কেমন লাগলে, কেমন লাগে অবশ্যই বাসায় সবাই করে খেয়ে দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি ভিনেগার দিচ্ছি না, কারণ আমার যেহেতু আচার অল্প, এমনিতে শেষ হয়ে যাবে। যারা বেশি করবেন সামান্য ভিনেগার দিয়ে নেবেন। এটা ফ্রিজে রাখা ছাড়া এমনিতেই অনেক দিন রাখা যাবে, তিন চার মাস ফ্রিজ ছাড়াই রাখা যাবে। আর ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন রাখতে পারবেন। এই যে আমার আচারের তেলটা বের হয়ে আসছে, হয়ে গেছে। আমি আচারটা এখন নামিয়ে নেব।
বন্ধুরা, আমার আচার রেডি, কে কে খাবেন চলে আসেন। তো বন্ধুরা, আমার আচারটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।